জয় হিন্দ স্টুডেন্ট, আজকের ক্লাসে বা আজকের ভিডিওতে আমরা কি দেখব? ক্লাস টেনের জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের একটা টপিক অভিব্যক্তি এবং অভিযোজন। দেখো, অভিব্যক্তি এবং অভিযোজন মূলত আমাদেরকে দুজন বিজ্ঞানী বিশেষ কিছু কনসেপ্ট দিয়ে থাকে। দেখো, অভিব্যক্তি এবং অভিযোজন বলতে কি বোঝো, আগে এটা বুঝতে হবে। অভিব্যক্তি মানে যেটা আমাদের মধ্যে চেঞ্জেস চলে আসে, বোঝা গেল কি বললাম? যেটা আমাদের মধ্যে কি আসে, চেঞ্জেস চলে আসে। এবারে চেঞ্জেসটা বা পরিবর্তনটা চলে আসে যে কিভাবে, সেটা আমাদের সিলেবাসের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দুখানা সায়েন্টিস্টের নাম বলবো। একটা ফরাসি বিজ্ঞানী জা ব্যাপটিস্ট দা ময়ে ল্যামার্ক, এর পুরো নাম কি নাম? জা ব্যাপটিস্ট দা ময়ে ল্যামার্ক। এবং যে আরেকজন বিজ্ঞানী রয়েছে তার পুরো নাম হলো বিজ্ঞানী রবার্ট চার্লস darwin. এবার দেখো, রবার্ট চার্লস darwin বা চার্লস রবার্ট darwin, এই নাম থেকে বুঝতে পারছো রবার্ট কথাটি আসছে যে এই বিজ্ঞানীটি কোন প্রাকৃতিকবিদ। এই বিজ্ঞানীটি এক্স্যাক্টলি ইংল্যান্ডের প্রাকৃতিকবিদ। তাহলে আমরা দেখলাম ফরাসি ল্যামার্ক এবং ইংল্যান্ডের darwin, শর্ট নাম, ঠিক আছে। এইবার বিজ্ঞানী ল্যামার্কের ব্যাপারে আমরা আগে দেখি, কারণ ডারউইনের আগে ল্যামার্কের জন্ম হয়েছে এবং ল্যামার্ক তার কনসেপ্ট অনুযায়ী একটা বই দেন, সেই বইয়ের নাম ফিলোসফিক জুওলজিক। সেই ফিলোসফিক এবং জুওলজিক বইয়ে ল্যামার্ক কিছু মতবাদ দেন, সেই মতবাদগুলি পয়েন্ট আমি পাঁচটা পয়েন্ট দেখিয়েছি। নাম্বার ওয়ান, অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ শক্তি। তার মানে কোনো প্রাণীর মধ্যে চেঞ্জেস বা পরিবর্তন আসে কিভাবে, সেই প্রাণীর অভ্যন্তরীণ মানে তার শরীরের ভেতর থেকে যে শক্তি রয়েছে, অর্থাৎ সেই প্রাণীর যে প্রয়োজন যে জিনিসটা, সেই অনুযায়ী তার তার প্রয়োজন অনুযায়ী সে যখন যেমন ব্যবহার করে, প্রয়োজন অনুযায়ী কি হচ্ছে সেই চেঞ্জেসটা তার মধ্যে লক্ষণ দেখতে পাওয়া যায়। বোঝা গেল? আচ্ছা, নাম্বার টু দেখলাম চাহিদার থেকে নতুন অঙ্গের উৎপত্তি। তার মানে কোনো ব্যক্তির, কোনো প্রাণীর, যে কোনো জীবের কোনো রকম চাহিদার থেকে নতুন অঙ্গের উৎপত্তি হবে। যেমন আমি তোমাদেরকে একটা করে এক্সাম্পল দিয়ে বলছি, দেখো যেমন হাঁস, বলা হয় হাঁসেদের যে পূর্বপুরুষ, সেই হাঁসেদের পূর্বপুরুষের আগে জলে থাকতো না এবং সেই সময় তাদের খালি পা ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে তারা জলে থাকার ফলে তাদের যে পা রয়েছে না, দেখবে পায়ের মধ্যে অনেকগুলো লিপ্ত পদ চলে আসে, কারণ জলে কি করতে হবে, সাঁতার কাটতে হবে। তাই দীর্ঘদিন ধরে কি হচ্ছে, তারা জলে থাকার ফলে তাদের পায়ের মধ্যে লিপ্ত পদের সৃষ্টি হয়েছে। তাহলে কি দেখলাম, চাহিদার থেকে নতুন অঙ্গের একটা কি হলো, উৎপত্তি হলো। এবং এই জিনিসটাকে আমরা বলতে পারি ব্যবহারের সূত্র, কারণ তারা কি করলো, পাটাকে ব্যবহার করা শুরু করলো।
তাহলে এটাকে আমরা কি বলবো? ব্যবহার। এবং অব্যবহারের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখবে সাপেদের আগে ছোট ছোট কি ছিল? পা ছিল, কারণ তারা আগে কি করতো? পায়ে মানে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেত, কিন্তু পরে কি হয়, তারা বিভিন্ন গর্ত মাটির উপর দিয়ে চলাফেরা করার জন্য পায়ের যে কাজ সেটা একদমই প্রায় কমে যায় এবং একটা সময় আসে তাদের অফস্প্রিং অর্থাৎ পরবর্তী যে জনু, সেক্ষেত্রে পা আর থাকে না, তারা বুকে ভর দিয়ে চলাফেরা করে। তাহলে এটা কি হলো? অব্যবহারের একটা শর্ত। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। দেখো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মানে একটা জনুতে ধরো কোনো প্রাণী বা কোনো জীব তার নিজের মধ্যে যে ক্যারেক্টার নিয়ে আসলো বা নিজের মধ্যে যেই প্রকরণটা বা নিজের মধ্যে যেই বৈশিষ্ট্য নিয়ে আসলো, বলা হলো পরবর্তী পরবর্তী জেনারেশনে সেই একই রকমের বিহেভিয়ার বা একই রকমের কি ক্যারেক্টার, একই রকমের অণু বা একই রকমের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাওয়া যাবে। এটা বলা হলো হিলাবে না, এটা বলা হলো কি যে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। এরপরে আমরা দেখব নতুন প্রজাতির সৃষ্টি। তার মানে একটা সময় আসে যেই সময় কি হলো, ধরো আগে অর্থাৎ কয়েক মিলিয়ন বছর আগে মানুষ তো ছিল না, কি ছিল? বানর, চিম্পাঞ্জি, গোড়াল, গরিলা। সেখান থেকে কি হলো, ধীরে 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 স্পেসিস চেঞ্জ হতে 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 আজকের দিনে কি হোমো সেপিয়ান সেপিয়েন্স অর্থাৎ মানুষের সৃষ্টি। তাহলে একটা সময় আসলো যখন আগের যে প্রজাতি ছিল সেই প্রজাতির থেকেই আমরা তৈরি হয়েছি বা আমরা এসেছি, কিন্তু সেই প্রজাতির সঙ্গে আমাদের এখন বাহ্যিক চরিত্রের কোনো ম্যাচ নেই। সেটাই কি কি বলা হলো? নতুন প্রজাতি সৃষ্টি। তো ল্যামার্কের ক্ষেত্রে lemark যে কনসেপ্ট দিল সেই কনসেপ্টটা মোরাল অফ the story কি, সেই কনসেপ্টের আসল ভিত হলো পরিবর্তন। তার মানে ব্যবহার এবং অব্যবহার থেকে কি হবে, বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হবে। সেই উদাহরণ দিতে গিয়ে lemark জিরাফ এর একটা উদাহরণ দিয়েছেন। lemark বলেছেন যে প্রাচীনকালে যে জিরাফেরা ছিল সেই জিরাফেরা কি ছিল, ছোট গ্রীবাযুক্ত, কিন্তু তারা তৃণভূমি এলাকায় প্রথমে থাকতো, তাই তারা নিচের এলাকার যত গাছপালা ঘাস ছিল সব খেতে পারতো। কিন্তু একটা সময় কি হলো, সেখানে মরুভূমি ধীরে ধীরে পরিণত হলো এবং সেই মরুভূমিতে কি হলো, বা সেই এলাকাতে নিচের দিকে ঘাস থাকতো না, গাছের ওপরের ডাল থেকে তাকে কি করতে হতো, গলাটা বাড়িয়ে দিয়ে ডালপালা খেতে হতো। তার জন্য ধীরে ধীরে কি হলো, পরবর্তী জেনারেশনে গলাটা একটু বড় হলো, পরের জেনারেশনে গলা আরো বড় হলো। এরকম করতে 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 একটা সময় আসলো যে যে কোনো একটা অফস্প্রিং অর্থাৎ অপত্য থেকে নিয়ে পরবর্তী জনুতে গলা কি হলো, লম্বা হয়ে গেল। দীর্ঘ জেনারেশন মানে অনেক কয়টা জনুর পর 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 এই পরিবর্তনটা কি হলো, দেখা দিল। এটা কার মতবাদ? জিরাফ। জিরাফ মানে lemark বললেন যে ছোট গ্রীবাযুক্ত গলা থেকে কি হলো, আস্তে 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 বড় গ্রীবাযুক্ত গলায় পরিবর্তন হলো। ল্যামার্ক বলেছেন যে আগের প্রাচীনকালে যে ঘোড়াটা ছিল সেই ঘোড়াটা জঙ্গলে থাকতো, সেই জঙ্গলে কি মাটি ছিল হচ্ছে নরম, তারা পায়ের উপর ভর দিয়ে চলাফেরা করতে পারতো। কিন্তু পরে তারা কি হলো, শক্ত মাটিতে চলে আসলো। শক্ত মাটিতে চলে আসার ফলে তাদের ওই নরম পায়ের আর কোনো কাজ থাকলো না, সেই পাটা কিসে পরিবর্তন হলো, খুঁড়ে পরিবর্তন হলো। তাহলে আমরা ল্যামার্কের ক্ষেত্রে চারটা উদাহরণ দেখলাম। এক, হাঁসের লিপ্ত পদের সৃষ্টি। দুই, সাপের পা, ছোট ছোট পায়ের অবলুপ্তি। এই দুটো আমরা দেখলাম, হাঁসের লিপ্ত পদ ব্যবহার এবং সাপের যে ছোট পা সেটা হচ্ছে অব্যবহার। ওকে, তিন নম্বর দেখলাম জিরাফের গলা, এটাও আমরা বলতে পারি ব্যবহারের সূত্র। এবং চার নম্বরে আমরা দেখলাম ঘোড়ার কি শক্ত খুর, এটাও হলো ব্যবহারের সূত্র। কিন্তু দেখো ল্যামার্ক যে বললেন যে বেশি ব্যবহার যদি আমরা করি তাহলে কি হবে, সে জিনিসটা আরো সুবল সুগঠিত হবে, এটাই বলতে চেয়েছে, সে জিনিসটা আরো কি হবে, বড় হবে। কিন্তু ল্যামার্কের এখানেই রয়েছে কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা। কি সীমাবদ্ধতা রয়েছে শুনবে। ল্যামার্ক বললেন যে যে জিনিসটা যত বেশি ব্যবহার করব সেটা তত বেশি সুবল সুগঠিত দৃঢ় হবে। তা দীর্ঘদিন ধরে আমাদের যে আমাদের যে পিতামাতা বা আমাদের আগের জেনারেশন রয়েছে, আমরা কি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন শ্বাসকার্য চালাচ্ছি, তাহলে সেই হিসাবে আমাদের হৃৎপিণ্ডটা এত বড় হওয়া উচিত ছিল এবং আমাদের মাথাটাও এত বড় হওয়া উচিত ছিল। কারণ আমরা কি করছি, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা আমাদের ব্লাড কি হচ্ছে হৃৎপিণ্ডের মাধ্যমে গোটা বডিতে সার্কুলেট হচ্ছে, কিন্তু আমাদের হৃৎপিণ্ডের শেপ অ্যান্ড সাইজ কিন্তু একই রয়েছে। তাহলে এই জিনিসগুলা ল্যামার্ক কিন্তু ডিটেলসে বলতে পারে নাই। তার জন্য ল্যামার্কের এই সকল সিদ্ধান্তকে ভুল প্রমাণিত করলেন কে? দুজন বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম ওয়েইসম্যান এবং মেন্ডেলিফ। ওয়েইসম্যান এবং মেন্ডেলিফ কি বললেন যে এই কনসেপ্টটার উপর নতুন প্রজাতির সৃষ্টি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, ব্যবহার এবং অব্যবহার, এই কনসেপ্টটা চলবে না। বিজ্ঞানী মেন্ডেলিফ এবং ওয়েইসম্যান কি বললেন, তাদের জার্ম প্লাজম মতবাদ অনুযায়ী বললেন যে গ্যামেট উৎপন্ন যখন হয় বা গ্যামেট যখন তৈরি হয় তখনই জিনের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা গ্যামেটের মধ্যে চলে আসে। সেই গ্যামেট থেকে যখন নতুন প্রজাতির সৃষ্টি হয় তখন সেটা বাহ্যিক প্রকাশ পায়। তার মানে তাহলে ক্যারেক্টার বা বৈশিষ্ট্যটা কিভাবে আসলো, তার মাতা পিতা থেকে গ্যামেটের মধ্যে আসলো, সেই গ্যামেট থেকে পরিবেশ অনুযায়ী সেটা কিভাবে প্রকরণ হবে, পরিবেশ অনুযায়ী সেটা কিভাবে চেঞ্জেস হবে। কোন বিজ্ঞানী বললেন? মেন্ডেলিফ এবং ওয়েইসম্যান। ওকে, এইবার ল্যামার্কের কনসেপ্ট কি ছিল? খালি পরিবর্তন হওয়া। কিন্তু darwin কি বললো? ডারউইনের আলাদাই নিজের কনসেপ্ট।
ডারউইনের ফান্ডা আলাদাই ছিল। darwin কি বললেন যে না, এইভাবে কোনো চেঞ্জেস চলবে না। ডারউইনের মতে দু রকমের জিরাফ ছিল, একটা ছোট জিরাফ, একটা বড় জিরাফ। ছোট জিরাফেরা নিচের ডালপালা খালি খেতে পারতো, কিন্তু একটা সময় যে তৃণভূমি এলাকা ছিল সেই সময় গাছের ডালপালা আর নিচের হাইটে ছিল না, উপরে উপরে ছিল। তো ছোট জিরাফেরা সে উপরে ডালপালা খেতে পারতো না, তাই তারা মারা গেছে, তারা কি বিলুপ্ত হয়ে গেছে। আর বড় জিরাফেরা উপরের ডালপালা খেতে পারতো, তাই তারা বেঁচে আছে। ডারউইনের কনসেপ্ট ডাইরেক্ট, হয় জীবিত থাকবে আর নয় মরে যাবে। কিন্তু lemark কিন্তু এরকম কোনো কিছু বলেন না। ডারউইনের কনসেপ্ট কি? অত্যাধিক মাত্রায় বংশবৃদ্ধি। হাতি উনিশ মিলিয়ন হাতি তৈরি হয় বা হাতি জন্ম নেয় সাতশো পঞ্চাশ বছরে, ক্লিয়ার? আর শামুক যে রয়েছে তারা ছয় মিলিয়ন জন্ম নেয় এক বছরে। ভাবো এবার, এক বছরে ছয় মিলিয়ন, তাহলে কোথায় সাতশো পঞ্চাশ বছরে উনিশ মিলিয়ন, কোথায় এক বছরে ছয় মিলিয়ন, তাহলে কয়েক হাজার গুণ বেশি। কারণ এটা একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন এর হিসেবে কি হচ্ছে, এই বংশবৃদ্ধি হচ্ছে। তার মানে যদি এখন তোমার মনে হয় বা কারো মনে হয় যে জিরাফের সংখ্যা আরও বেশি হওয়া উচিত ছিল, কিন্তু এই ক্যালকুলেশনটা, জিরাফ জন্ম নিচ্ছে, জিরাফকে মরতে হচ্ছে, বাঘ খাচ্ছে, হরিণ জন্ম নিচ্ছে, হরিণকে আবার খাচ্ছে, তো এই যে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনের অনুযায়ী কি হচ্ছে, বংশবৃদ্ধি ঘটছে, কারো বেশি কারো কম। কে বললেন? বিজ্ঞানী চার্লস রবার্ট darwin. সীমিত খাদ্যের বাসস্থান, এই সীমিত খাদ্যটা হচ্ছে ফান্ডামেন্টাল। কেন বলছি দেখো, খাদ্যর যে কোয়ান্টিটি এবং কোয়ালিটি লিমিটেড, তার মানে একটা খাবার, ধরে নাও একটা ব্রেড এর প্যাকেট রয়েছে, ব্রেডের প্যাকেটের স্লাইসের মধ্যে দশটা বান্দর রয়েছে, তাই না? পার ডে একটাই ব্রেড দেওয়া হচ্ছে। যদি আটটা বান্দর ডেইলি এই বিস্কিট, এই পাউরুটিটা খায়, আর দুটা বাঁদর যদি না খেতে পায়, দুটা বাঁদর একটা দিনে কি আসবে? হ্যাঁ, এক্স্যাক্টলি দুর্বল হয়ে মারা যাবে। সেটাই বললো সীমিত খাদ্যের বাসস্থান, মানে যারা খেতে পারতো তারাই সার্ভাইভ করতে পারবে, যারা খেতে পারবে না তারা সার্ভাইভ করতে পারবে না। তারপর বললো অস্তিত্বের জন্য সংগ্রাম। এই অস্তিত্বের জন্য সংগ্রামকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা অন্তঃপ্রজাতি সংগ্রাম, আমি এই পাশে ভাগ করে দিচ্ছি, একটা অন্তঃপ্রজাতি সংগ্রাম আর একটা আন্তঃপ্রজাতি সংগ্রাম। তাহলে অন্তঃপ্রজাতি সংগ্রাম এবং আন্তঃপ্রজাতি সংগ্রাম এর অর্থ কি? দেখো, অন্ত মানে একই প্রজাতির জীবের মধ্যে, আন্ত মানে ভিন্ন ভিন্ন প্রজাতির জীবের মধ্যে। তোমরা মানে প্রায়ই দেখবে রাত এগারোটার পর পাড়ার এই মোড় এবং ওই মোড়, দুই মোড়ের মধ্যে কি হ্যাঁ ঘেউ ঘেউ শুরু হয়ে গেছে। অর্থাৎ দুটা দল রয়েছে কুকুরের, দুটি দলের মধ্যে কি হয়, ঝগড়া শুরু হয়। তাহলে দুটি একই প্রজাতি, একে আমরা কি বলবো, অন্তঃপ্রজাতির সংগ্রাম। কোনো কুকুর যদি ভুল করেও পাড়ার এই পাড়ের মোড় থেকে ওই পাড়ে চলে আসে, তাহলে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সেটা কি অন্তঃপ্রজাতি সংগ্রাম। আর আন্তঃপ্রজাতি মানে হলো দুটা ভিন্ন প্রজাতি। যদি রাত বারোটা একটার সময় কোনো চোর পাড়ার মধ্যে চলে আসে, তাহলে সেই কুকুর এটা কাকে ধাওয়া করবে, চোরকে ধাওয়া করবে। অর্থাৎ মানুষের সঙ্গে কার সমস্যা, কুকুরের। তাহলে এটা কি আন্তঃপ্রজাতি সংগ্রাম। তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা বললাম। অর্থাৎ যদি হরিণ আর বাঘের মধ্যে সংগ্রাম হয় সেটা আন্তঃপ্রজাতি সংগ্রাম, যদি বাঘ আর বাঘের মধ্যে সংগ্রাম হয় তাহলে অন্তঃপ্রজাতি সংগ্রাম। বোঝা গেল? তারপরে প্রকরণ বা ভেদ এবং বংশানুসরণ। এই প্রকরণ বা ভেদ এবং বংশানুসরণ কথার অর্থ হলো পৃথিবীতে দুটা জীব একই রকমের সেম টু সেম ডিটো হওয়ার কথা নয়। কোন বিজ্ঞানী বললেন? বিজ্ঞানী চার্লস রবার্ট darwin. দুটো জীবের মধ্যে কোনো না কোনো ক্যারেক্টার, কোনো না কোনো বৈশিষ্ট্যর মধ্যে চেঞ্জেস থাকবেই থাকবে। একেই বলি আমরা কি প্রকরণ বা ভেদ বা বংশানুসরণ। অর্থাৎ জন্ম হওয়ার পর ধীরে ধীরে কি হয়, ডিএনএ এর মধ্যে চেঞ্জেস হতে থাকে। একটা এক্সাম্পল দিচ্ছি, কোথাও যদি পরমাণু বোমা পড়ে, সেই পরমাণু বোমা পড়ার পর রিয়াকশনটা বেশি ভালো করে কাজ হয় তিন দিন পর। অর্থাৎ তিন দিন পরে প্রায় তিরিশ কিলোমিটার রেঞ্জের মধ্যে যত জীব থাকবে প্রত্যেকের ডিএনএ কে কি করে দিবে, চেঞ্জ করে দিবে। আর তারপরের জেনারেশনে যারা জন্মগ্রহণ করবে তাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা না একটা পার্টসের ডিফল্ট থাকবেই থাকবে। আমরা জানি এটা হিরোশিমা অ্যান্ড নাগাসাকি, এটা আমরা জানি খুব ভালো করেই। তাহলে এই প্রকরণ বা ভেদ বা বংশানুসরণের ফলেও কি হচ্ছে, চেঞ্জেস চলে আসতেছে বা নতুন প্রজাতির সৃষ্টি হচ্ছে। তারপরে দেখব প্রাকৃতিক নির্বাচন এবং যোগ্যতমের উদ্বর্তন। অর্থাৎ বলল যেই প্রজাতি যেই প্রজাতির সার্ভাইভ করার, যেই প্রজাতির পরিবেশকে মেনে নেওয়ার ক্ষমতা থাকবে সেই সেই প্রজাতির পরিবেশে বেঁচে থাকবে, এবং যেই প্রজাতির পরিবেশকে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকবে না, পরিবেশের চেঞ্জিংয়ের সঙ্গে সঙ্গে যেই প্রজাতি আর নিজেকে অ্যাডাপ্টেশন বা অভিযোজন করতে পারবে না, তারা কি হবে, অবলুপ্ত হয়ে যাবে, এবং যারা পরিবেশকে মানিয়ে নিতে পারবে তারা বেঁচে থাকবে এবং নতুন প্রজাতির উৎপত্তি হবে। ক্লিয়ার? নতুন প্রজাতির উৎপত্তি মানে একটা সময় আসবে যে তার পূর্বপুরুষ থেকে পরবর্তী পুরুষের মধ্যে, মানে আগের জেনারেশন থেকে পরের জেনারেশনের মধ্যে একটা লম্বা গ্যাপ চলে আসবে এবং কোনো ম্যাচ বা কোনো যে তাদের বাহ্যিক ক্যারেক্টার সেম থাকবে না, ওদের মধ্যে কি হয়, চেঞ্জেস চলে আসে। এবার darwin এর যে কনসেপ্ট, সেই কনসেপ্টকেও ক্রিটিসিজম বা ত্রুটি দেখানো হয়েছে। darwin কি বললেন, যারা শক্তিশালী তারা বেঁচে থাকবে, যারা দুর্বল না খেতে পারবে তারা মারা যাবে।
সেই হিসাবে সেই হিসাবে দেখতে গেলে আজকের দিনে মানুষের অস্তিত্ব হওয়ার কোনো কথা নয়, কারণ সেই হিসাবে আজকের দিনে ডাইনোসরের বেঁচে থাকার কথা, কারণ ডাইনোসর ছিল একটা সময় জুরাসিক ওয়ার্ল্ডের টাইমে সব থেকে বেশি কি শক্তিশালী। তাহলে হঠাৎ করে যদি কোনো বন্যা, কোনো ভূমিকম্প, কোনো খরা আসে, সেই জিনিসটার উপরে কিন্তু darwin ফোকাস করতে পারে নাই। তার মানে প্রকৃতির যে যে খেলা বা প্রকৃতির যে চেঞ্জেস, বন্যা, ভূমিকম্প, জোয়ার ভাটা, তুষার, হ্যান ত্যান যা যা রয়েছে, এই সবের উপর darwin কোনো মতবাদ দেয় নাই। দেখো এই প্রকৃতির যে এই নিয়ম, যে বন্যা খরা রয়েছে, সেই হিসেবে যতই শক্তিশালী হও না কেন যে কোনো প্রাণীরই কি হতে পারে, মৃত্যু ঘটতে পারে এবং যে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে। বুঝতে পারছো কি বললাম? তাহলে সেই হিসেবে ডাইনোসর না থাকার কথা ছিল, মানুষের আসার কোনো কথা ছিল না। তো এই যে প্রকৃতির নিয়ম, এই প্রকৃতির নিয়মকে darwin কি বলছেন? প্রকৃতির খেলা, আর কোনো কনসেপ্ট দেয় নাই। তাহলে আমরা দেখলাম ল্যামার্কের কনসেপ্ট শুধু পরিবর্তন, শরীরের চাহিদার উপরে বিশেষ ভিত্তি করে শুধু কি পরিবর্তন, কিন্তু darwin এর কনসেপ্ট কি, হয় বেঁচে থাকবে আর নয় মরে যাবে। এই দুটো হচ্ছে মেন কনসেপ্ট। এর পরের দিন আমরা দেখব জীবাশ্ম গঠিত প্রমাণ, আর দেখব সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ, এবং আমরা দেখব তার পরের পার্টে অভিযোজন। এই চ্যাপ্টার টোটাল তিনটে পার্ট, আজকে এটা ফার্স্ট পার্ট, এর পরের ক্লাসে আমরা সেকেন্ড পার্ট দেখব।